এবারের মধ্যে দেখতে পাচ্ছেন বলটা চলে গেল, শাখান ভাই গেছে, তারপর জুয়েল ভাই বলটা নিয়ে আসছেন। তারপর দেখা যাচ্ছে কি করতে পারেছেন, বলটা নিয়ে আসতে পারেন কি পারেন না, পরে গেলেন। এবারে দেখতে পাচ্ছেন বলটা আউটের বাইরে হয়েছে না, আউট হয়েছে না। এবারের প্লেয়ারের রাগ উঠে গেল, দর্শককে মেরে দিয়েছেন। এবারে রাগ উঠে গেল প্লেয়ারের, দর্শককে মেরে দিয়েছেন। দেখা যাক কি করতে পেরেছেন। ইয়া শিট, গোল হলো না। এবার এর মধ্যে
বাইসাইকেল গোল, এই গোল
এ বারোটা হয়ে গেছে।
এই গোল দে।
দেখতে পাচ্ছেন গোল হলো না, কিছুক্ষণের জন্য গোল হয়ে গেল। সাদা জার্সি পরে, সাদা জার্সি পরে গোলকিপার মেরেছেন, এদিকে শট, গোল হলো না। এবারের মধ্যে দেখতে পাচ্ছেন কি হতে যাচ্ছে, দেখা যাক কি হতে যাবে। দেখতে পাচ্ছেন হেড মেরে দিয়েছিল, গোল হলো না রে ভাই, গোল হলো না।
এই পেড়াইন পারো না একাশি।
আবার হাঁটি দিলাম। এবার ওই ওই মার সাই কর ভাই, মার হলে এইখানে দেখা আছে। এবারের মধ্যে গোলকিপার শটে মেরে দিয়েছে, গোলটা হয়ে গেছিল কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে আমাদের মধ্যে দেখ,
ও আসছি তো।
এ বেড়াই পার খাল যাবে লাইবে আউট হয়ে যায়।
এবার মধ্যে দেখতে পাচ্ছেন, দেখা যাক কি হতে যাচ্ছে। গোল হলো না তো বাইরে, দেখা যাক কি হতে যাচ্ছে। লে গোলটা বাইরে চলে গিয়েছে। অনেকগুলো দেখতে পাচ্ছেন মেরে দিয়েছে। গোলকিপার কি শট দিলে রে, শটের জন্য গোলকিপার সেরা রে।
এ বড়া ফুল করলে আর বেড়া লাইভ করে।
দেখার লাইভ চলতেছে, দেখা যাক গোল কি হয় কিনা। ওরে শাহ।
এ ওখানে তাই তোমরা ওখানে তাই।